সারা দিনে Uber এ আমাকে একটা রিকোয়েস্ট দেয় নাই, তারা আমার 70 টাকা মাইরা দিছে। আগে নামাজটা পড়ে নেই, 1 ঘন্টা 20 মিনিট অ্যাপসে কোনো রিকোয়েস্ট নাই। আজকে তো খালি আছে, আমরা কিন্তু ওইটা দিয়ে বেরোইছি, ওই রোড দিয়ে। ঠিক আছে, thank you ভাই। মাত্র 36 টাকা ভাড়া পাইছি। কতক্ষণ আমাকে আবার ধৈর্যের পরীক্ষা দিতে হয়, 45 মিনিট সময় লাগছে আসতে। আর এই ট্রিপে ভাড়া পাইছি কত, 95 টাকা। দেখেন 130 টাকা কিন্তু বোনাস পেয়ে গেছি আমি অলরেডি। হ্যাঁ হ্যাঁ শিওর ভাই। আজকে তো আমার ডিসলাইক দেওয়ার পালা। 1000 টাকা কমপ্লিট হয়ে গেছে কিন্তু অ্যাপস। দেখেন 15 মিনিট সময় লাগছে মাত্র আসতে, ভাড়া পাইছি 170 টাকা। এত পরিমাণ ধৈর্য ধরতে হয়েছে আজকে, এটা তো আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। Welcome back to my YouTube channel and Facebook page. আজকে মে মাসের 2 তারিখ, আরও একটি নতুন রাইড শেয়ারিং এর ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখন 12টা 16 বাজে। অলরেডি Pathao তে আমি একটা রিকোয়েস্ট নিয়ে এখন যাচ্ছি মিরপুরের দিকে। যেহেতু আজকে জুমার দিন, দেখি এই ট্রিপটা দেওয়ার পরে আর একটা ট্রিপ দেওয়া যায় কিনা। যদি না দেওয়া যায় তাহলে আগে নামাজ পড়তে হবে, তারপরে নামাজের পরে বের হইয়া সন্ধ্যার আগ পর্যন্ত আজকে রাইড শেয়ার করে আবার বাসায় ঢুকবো। আর আজকে শুধু Pathao তেই রাইড শেয়ার হবে। মে মাসের 1 তারিখে যে দেখছেন রাইড শেয়ার করছি আপনারা, ওই ভিডিওটাতে আমি Uber এ কিন্তু গোপাস কিনছি, কিন্তু সারা দিনে Uber এ আমাকে একটা রিকোয়েস্ট দেয় নাই। আমি কিন্তু ভিডিও শেষ করার পরে সন্ধ্যার পরে বের হই, তখনও কোনো রিকোয়েস্ট পাই নাই। Pathao তে মারছি এবং কি কন্টাকে মারছি, কিন্তু Uber এ কোনো রিকোয়েস্ট পাই নাই। আমি Uber এ আর রাইড শেয়ার করবো না, তারা আমার 70 টাকা মাইরা দিছে। তারা 2 দিন ফোন করছে আমার কাছে, সেই কারণে হয়তো 70 টাকা নিয়ে গেছে। সেটা তারা যদি ফোন দিয়ে বলতো যে আমরা ফোন করছি সেইটার চার্জ দিতে হবে, তাহলে সেই চার্জ দিয়ে দিতাম আমি প্রয়োজনে। কিন্তু তারা এইভাবে 70 টাকা মাইরা দেওয়ার কোনো মানেই হয় না। সকাল 8টা থেকে রাত্র 12টা পর্যন্ত আমি কালকে রাইড শেয়ার করছি। আমি সেটার স্ক্রিনশট দিয়ে দেবো, তারা যে 70 টাকা আমার কালকে নিয়ে গেছে সেটা। কালকে রাত্র 11টার পরে একটা ট্রিপ দিছি আমি Pathao, যে ট্রিপটা আসলে আমি অবাক, 200 টাকার উপরে ভাড়া ছিল। আমি যাওয়ার পরে ভাড়া পাইছি কত জানেন? মাত্র 81 টাকা। 121 টাকা ছিল তার ডিসকাউন্ট, সেটাও স্ক্রিনে দেখতে পাইতেছেন আপনারা। যাই হোক, তো চলেন দেখা যাক আজকে সন্ধ্যার আগ পর্যন্ত কয়টা ট্রিপ দিতে পারি বা কয় টাকা ইনকাম করি। যাই আগে এই যাচ্ছি গিয়ে নামাই। 130 টাকা আছে, ঠিক আছে, thank you. আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপেই 130 টাকা পাইলাম। 50 টাকা ছিল যাত্রীর ডিসকাউন্ট। Pathao কালকে থেকে 50 টাকা করে ডিসকাউন্ট দিতেছে যাত্রীদের। ঠিক আছে, দেখা যাক। 12টা 45 বাজে। এখন এদিকেই নামাজ পড়বো কিনা চিন্তা করতেছি, নামাজ পড়ার দরকার এদিকে। যদি এখন ট্রিপ নিয়ে আবার কোথাও যাই, আগে নামাজটা পড়ে নেই, তারপরে বের হইয়া দেখা যাক আবার কোথায় ট্রিপ পাই। তো ঠিক আছে, আপনারা সাথেই থাকেন, আমি নামাজের পরে ব্যাক করতেছি আবার। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, নামাজটা পরে বের হইলাম, অলরেডি 1টা 45 বাজে। তো দেখা যাক পরবর্তী ট্রিপটা আবার আমি কখন পাই। তো চলেন এখন এইদিকে ঈদগাহ মাঠের এখানে দাঁড়াইতে হবে। ঈদগাহ মাঠের এদিক থেকে দেখা যাক একটা ট্রিপ পাওয়া যায় কিনা।
জি ভাই, আমি আরামের সামনে দাঁড়ানো। দেখেন, সে যে আপনাদের সাথে ঈদগাহ মাঠের ওইখানে বসে কথা বলছিলাম, তখন বাজতেছিল 1:50 বাজছিল তখন, আর এখন বাজতেছে 3:10। 1 ঘন্টা 20 মিনিট আমি ঈদগাহ মাঠ এবং সোনি স্কোয়ারের এখানে দাঁড়ানো ছিলাম। একটা অ্যাপসে কোনো রিকোয়েস্ট নাই এবং কন্টাক্টে কোনো যাত্রী নাই। কন্টাক্টে দুইটা যাত্রী পাইছিলাম সোনি স্কোয়ারের সামনে থেকে, একটা ইসিবি চত্বর যাবে 120 টাকা, আরেকজন যাবে এয়ারপোর্ট বলতেছে 150 টাকা, একটাও যায় নাই। তারপরে অবশেষে এখন কি করব না পাইলে একটা পার্সেল ট্রিপ আসছে এই সনির উল্টা পাশ থেকে, এই যে আড়ংয়ের এখান থেকে। এখন পার্সেলটা পিক আপ করার জন্য আসছি, যাবে হচ্ছে গুলশান। দেখা যাক গুলশানের দিক গেলে আবার কত টাইম অপেক্ষা করা লাগে। যেহেতু আমার যাইতে হবে ক্যান্টনমেন্ট দিয়া, তাই আবার ক্যামেরা সেট আপ খুলতে হবে। আজকে শুক্রবার দিন বের হইলাম একটু তাড়াতাড়ি, যে সন্ধ্যার আগে কয়টা ট্রিপ দিয়ে চলে যাব। 500-700 টাকাও ইনকাম না করতে পারি সন্ধ্যার আগে, তাহলে হইলো। জি ভাই, এটা বেলুনি দিয়ে, আচ্ছা ঠিক আছে। এখন পার্সেল নিয়ে যাইতেছি গুলশান 1 নাম্বার। ভাই এখন রাইড শেয়ারে কি পরিমাণ যে ধৈর্যের পরীক্ষা দিতে হয়, একমাত্র রাইডাররাই জানে যে কি পরিমাণ ধৈর্য এখন তাদেরকে ফেস করতে হয়। 8.9 কিলো রাস্তা দেখাইতেছে, সময় লাগবে 24 মিনিট। দেখা যাক এরপরে আবার কি আছে কপালে, কতক্ষণ পরে আবার ওই দিক থেকে ট্রিপ পাওয়া যায়। ঠিক আছে, তো সাথেই থাকেন, আমি পার্সেল দেওয়ার সময় আবার ব্যাক করতেছি। আসসালামু আলাইকুম। জি ভাই, একটা পার্সেল ছিল আপনার। জি, আমি লোকেশনে চলে আসছি। লিফটের 9 যাইতে হবে, আগে জিজ্ঞেস করে। আঙ্কেল বাইক কি এখানে রাখবে? একটা পার্সেল আছে দিতে হবে। কোন জায়গায়? এদিকে ঢুকবো? যাক ভালো হয়েছে, বাইকটা নিরিবিলি রাখা যাবে পার্কিং এ। এখনই চলে যাবো আঙ্কেল, খালি এটা দিয়ে চলে যাবো। এই 2 মিনিট লাগবে খালি, এটা দিব আর চলে আসবো। আজকে তো খালি আছে। হ্যাঁ, নিচের অবস্থা দেখেন, মানুষের মতো কাজ এগুলো। একটা মিনিট লাগবে, ওনাদেরকে বললাম। দেখেন এত কষ্ট করে নিয়ে এসে তাও পেমেন্ট পাইলাম আবার ডিজিটাল পেমেন্ট। আর এই ট্রিপে আমি পাইছি কত, 175 টাকা। Pathao এখন আমার কাছে 43 টাকা পাই, আর আমি Pathao র কাছে পাই কত, 496 টাকা। ওই যে টাকাটার কথা বলছিলাম ওই টাকাটা দিয়ে দিছে সাথে সাথে আমাকে। এখন গুলশান এরিয়া তো পুরো লাল হয়ে আছে, দেখা যাক এদিক থেকে ট্রিপ হওয়ার সম্ভাবনা আছে। এখন আমাকে যাইতে হবে কোথায়, গুদারাঘাটের ওইদিকে যাব। 1 নম্বরে এখানে একটু দাঁড়াবো আগে, দেখি যদি কোনো রিকোয়েস্ট পাই তাহলে তো ভালো, আর যদি না পাই তাহলে গুদারাঘাট চলে যাবো। গুদারাঘাট যাওয়াটাই অবশ্য বেটার, কারণ গুদারাঘাট গেলে ট্রিপ পাবো। এখানে দাঁড়াইয়া যত টাইম সময় নষ্ট করব তার থেকে গুদারাঘাট যাইয়ে দাঁড়ানোটাই ভালো। ওখান থেকে কন্টাক্টে অথবা অ্যাপসে দুইটার একটা যে কোনোটাই পাইয়ে যাবো। আর একটা ভাই আমাকে কমেন্ট করছিলেন যে গুলশান এরিয়াতে আসলে গুদারাঘাট গেলে ট্রিপ পাওয়া যায়, কিন্তু বনানী এলাকায় গেলে কোথায় ট্রিপ পাওয়া যায়? আসলে বনানী এলাকাটায় কোথায় ট্রিপ পাওয়া যায় সেটা আমি নিজেও জানি না ভাই। তবে 11 নম্বর রোড দিয়ে যদি মাথায় গিয়ে দাঁড়ান ওখান থেকে ট্রিপ পাওয়ার সম্ভাবনা আছে। একটা নির্ধারিত জায়গা আছে, ওই যে হোটেল শেরাটন আছে, ওইটার ওইখান থেকে পাইতে পারেন। তো ঠিক আছে, আমি এই যে গুদারাঘাট চলে আসছি, দেখি এখানে দাঁড়াইয়া কত টাইম অপেক্ষা করতে হয়, এরপরে কি অ্যাপসে নাকি কন্টাক্টে ট্রিপ পাই। দেখেন ভিউয়ার্স, বলছিলাম না আপনাদেরকে যে গুদারাঘাট আসলে ট্রিপ পাবো, অ্যাপসে না হয় কন্টাক্টে। তো কন্টাক্টে একটা পাইছিলাম, এখান থেকে টোকিও স্কোয়ার যাবে 150 টাকা বলে। অবশেষে একটা Pathao তে রিকোয়েস্ট পাইছি। এই যে ভাই এই সামনের এখানে আছে দাঁড়ানো বলছে।
4:18 বাজে এখন। আজকে তৃতীয় ট্রিপটা নিলাম, পার্সেল সহকারে তৃতীয় ট্রিপ নিয়ে যাইতেছি ধানমন্ডি আবাসিক এলাকায়। তো আজকের অবস্থা আসলে খুবই খারাপ, ধৈর্যের পরীক্ষা দিতেছি আজকে ভাই অনেক। এইটা নিয়ে তিনটা ট্রিপ দিতেছি, এখন দেখা যাক এই ট্রিপে গিয়ে কয় টাকা পাই। এটা তো 50 টাকা কিনা ডিসকাউন্ট থাকে। তো চলেন আমি যাই আগে যাত্রীকে নামাই দিয়া তারপরে ব্যাক করতেছি আবার। আগে খোলা ছিল, এখন রাখেন। ঠিক আছে, thank you ভাই। তো দেখেন Pathao তে কি 50 টাকা ডিসকাউন্টের অফার চলতেছে নাকি? সেই ট্রিপেও 135 টাকা পাইছি আমি, আর 50 টাকা ডিসকাউন্ট ছিল। Pathao আমার 19 টাকা পে করছে, তো 155 টাকায় ট্রিপে আমার ইনকাম। এখন যেহেতু বাসার কাছে চলে আসছি, আগে ভাই খাইয়ে নাই, আগে বাসায় যাবো, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে বেরোবো। এখন পর্যন্ত লাঞ্চ হয় নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন ভিউয়ার, আজকে কিন্তু আমার 6টা বাজে বাসায় ব্যাক করার কথা ছিল, এখন অলরেডি একদম জাস্ট 7টা বাজতে 1 মিনিট সময় বাকি আছে। আমি কিন্তু সেই যে ওই ট্রিপটা নামাই দিয়েছি লেভেলের ওইখানে, তারপরে আইসা বাসায় খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে অ্যাপস আমার ওপেন ছিল, পরে উঠে দেখি কোনো অ্যাপসে রিকোয়েস্ট নাই। পরে কই যাক এখন 6:30 যেহেতু বাজে, পরে 6:30টার দিকে বের হইয়া, 6:30 না 6:20-এর দিকে বের হইয়া পরে কারণ বাজার মোড়ের এখানে এসে দাঁড়াইলাম কাচ্চি ভাইটার সামনে। তো এখান থেকে আসার পরে একটা ট্রিপ পাইছিলাম অবশ্য মগবাজার 80 টাকায় কন্টাকে। আমার আবার অফিসের এক কলিগ, ও আবার দেখি দাঁড়াই আছে, ও আরো অনেকক্ষণ থেকে দাঁড়াই আছে। পরে বললাম যে ঠিক আছে তাহলে তুমি যাও। আমি অবশেষে এখন Pathao তে কিন্তু আবার একটা ট্রিপ পাইছি মহাখালী ডিওএইচএস, সেটাই নিয়ে যাচ্ছি। এখন কিন্তু আসলে ধৈর্যের পরীক্ষা দিতেছি ভাই, দুইটা দিন ধরে ধৈর্যের পরীক্ষা দিতে দিতে শেষে আসতে বের হও না। আজকেও কি পরিমাণ ধৈর্যের পরীক্ষা দিলাম। ঠিক আছে চলেন যাই, আগে এই প্রথম যাত্রীকে আমি ডিওএইচএস নামাই দিই। হ্যাঁ 89 টাকা আসছে। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। দেখেন ভিউয়ার্স, 12 মিনিট সময় লাগছে আসতে মাত্র, 89 টাকা ভাড়া পাইছি। সেই ট্রিপে Pathao আমাকে পে করছে 8 টাকা, টোটাল ইনকাম এই ট্রিপে 98 টাকা, Pathao কমিশন নিয়েছে 11 টাকা। যাই হোক, একটা লাইক দিয়ে দিই, দেখা যাক আবার কতক্ষণ ধৈর্যের পরীক্ষা দিতে হয়। ঠিক আছে, সাথেই থাকেন, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন পাই। কপালে থাকলে এরকমই। দেখেন আমি মাত্র ওইখানে লাস্ট ট্রিপটা নামাই দিয়েছিলাম, তখন বাজে 7:12, আর এখন বাজে 7:08। 6 মিনিট পরে আবার একটা রিকোয়েস্ট পাইলাম আমি Pathao তে, তবে ছোট রিকোয়েস্ট, বনানি যাবে। এরকম ছোট ছোট ট্রিপ হলে হোক, সমস্যা নাই। আমার কথা হলো ট্রিপ হোক, কারণ ট্রিপ না হলে ভাই বইসা থাকতে থাকতে মানে একটা অধৈর্য ধরে যায়। চলেন যাই, আগে এই যাত্রীকে পিক আপ করি। আসসালামু আলাইকুম। জি চলে আসছি আমি।
আচ্ছা, একটা মিনিট, আমি সিঁড়িতে।
আচ্ছা, যাত্রীকে পিক আপ করলাম 7:22। গুগল ম্যাপ দেখা যাচ্ছে 3 কিলো রাস্তা, সময় লাগবে যাইতে 11 মিনিট। ঠিক আছে চলেন যাই, আগে যাত্রীকে নামাই দিই। ওই জন্য ওইখান থেকে সোজা রাস্তা তো, এটা গুগলেও দেখায় নাই, গুগলেও কিন্তু দেখাইছে ওদিক দিয়ে ঘুরে একটা কাটা দেয়। আমরা কিন্তু ওইটা দিয়ে বেরোইছি, ওই রোড দিয়ে। ঠিক আছে, thank you ভাই। আসতে সময় লাগছে মাত্র 14 মিনিট, কিন্তু কাহিনী যেটা হয়েছে সেটা দেখবেন। মাত্র 36 টাকা ভাড়া পাইছি, ভাইয়ে দিছে 50 টাকা, ভাই ডিসকাউন্ট ছিল 61 টাকা। এটা তো আবার Pathao আরো লিমিট ক্রস করে গেছে, মানে এতক্ষণ 50 টাকার ডিসকাউন্ট ছিল, এখন দিছে আবার 61 টাকার। সেই ট্রিপে আমি পাইছি কত, 81 টাকা। মেন রোডে গিয়ে দাঁড়াই, দেখি বনানীর দিক থেকে কখন কোথায় ট্রিপ পাওয়া যায়, আবার কতক্ষণ আমাকে আবার ধৈর্যের পরীক্ষা দিতে হয়। ঠিক আছে, তাই থাকেন আপনারা, আমি পরবর্তী ট্রিপ নিয়ে তারপর ব্যাক করতেছি, দেখি কখন পাই। 35 বাজে, 7টা, মনে রাখেন। দেখেন এখানে এসে থামাইছিলাম তখন বাজে 7:35, আর এখন বাজে 7:40। 5 মিনিট পরে আবার একটা Pathao তে রিকোয়েস্ট পেয়ে গেছি। ফোনে আছে এই যে 4 নম্বর রোডের মাথায়, যাবে হচ্ছে সেন্ট্রাল হসপিটাল। আসসালামু আলাইকুম। 7:42-এ আবার আর একটা ট্রিপ নিলাম অ্যাপসের মাধ্যমে। আর আজকে তো Pathao তে শুধু ডিসকাউন্টের ছড়াছড়ি রে ভাই। দেখা যাক এই ট্রিপে যায় কত টাকা আবার ডিসকাউন্ট থাকে, সর্বনিম্ন 50 টাকা তো থাকবে মাস। ঠিক আছে, তো চলেন যাই, আগে যাত্রীকে নামাই দেই। ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম। দেখেন ভিউয়ার্স, একটা ঠিক 45 মিনিট সময় লাগছে আসতে। ওখান থেকে 7:42-এ রওনা দিয়েছিলাম, 8:27 বাজে। এর মধ্যে ধরেন 20 মিনিট গেছে টাস্ট পাম্পে। ভাই এক একজন যে তেল নেয়, এমনভাবে তেল নেয় কি বলবো আর, টাকাটা আগে বের করে রাখলে তো পারে, কিন্তু না, তারা তেলের টাঙ্কির কাছে যাইয়া টাঙ্কি দেখে তাকাই থাকে, তেল দেওয়া শেষ হয়, টাঙ্কির মুখ লাগায়, তারপরে সে টাকা বের, এমন করতে করতে মানে পুরো 20 মিনিট শেষ হয়েছে ওইখানে। আর ভাই কিন্তু সেন্ট্রাল হসপিটালে যাওয়ার কথা ছিল, পরে বাটা সিগন্যাল আসছে। আর এই ট্রিপে ভাড়া পাইছি কত, 95 টাকা। দেখেন বলছিলাম যে 50 টাকা ডিসকাউন্ট, এই দেখেন 56 টাকা ডিসকাউন্ট ভাই। এই ট্রিপে আমার ইনকাম হয়েছে 141 টাকা, Pathao আমারে পে করছে 45 টাকা। আজকে ডিসলাইক দিব খালি, আজকে রেটিং 2 বাইরে গেছে। আর এই ট্রিপ নিয়ে আমি ট্রিপ দিলাম কয়টা এখন পর্যন্ত, 5টা যাত্রী ট্রিপ আর একটা পার্সেল ট্রিপ, মোট 6টা। 6 ট্রিপে 806 টাকা ইনকাম আমার। এখানে কিন্তু আমি 100 টাকা বোনাস পেয়ে গেছি, তা তো আমার মনেই নেই। 100 টাকা বোনাস পেয়ে গেছি, সেটা হলো গিয়া দেখেন 4টা ট্রিপ দিয়ে দিয়েছি আমি। 4টা থেকে 8টার মধ্যে 4টা ট্রিপ দিতে পারলে 130 টাকা বোনাস ছিল, তো 130 টাকা কিন্তু বোনাস পেয়ে গেছি আমি অলরেডি। মিনিমাম কমপ্লিট রেট থাকা উচিত ছিল 75, আমার আছে 100, মানে ট্রিপ একটাও ক্যান্সেল করিনি আমি, যে কটা আসছে ওই কটাই দিছি। তো ঠিক আছে, চলেন এখন বাটা সিগন্যালের মাথায় গিয়ে দাঁড়াবো ভাই, দেখি এখান থেকে একটা কন্টাক্টের ট্রিপ নেওয়া যায় কিনা। কন্টাক্টের ট্রিপ তো একটাও দিলাম না আজকে এখন পর্যন্ত, তো দেখি এখন একটা দেওয়া যায় কিনা। তো ঠিক আছে, সাথেই থাকেন। জাস্ট 8:30 বাজে, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন পাই। দেখেন ভিউয়ার্স, 8:42 বাজে, এখন আবার Pathao তে একটা রিকোয়েস্ট পাইছি। রিকোয়েস্টটা অনেক বড় রিকোয়েস্ট, বাটা সিগন্যালের বাটা শোরুমের সামনে থেকে। ট্রিপটা হচ্ছে গিয়া আফতাবনগর যাবে ভাই, 245 টাকা দেখাইছে ভাড়া, এল ব্লকে যাবে। এটাতে আবার কয় টাকা ডিসকাউন্ট থাকে, তবে ভাই 100 উপরে যেন ডিসকাউন্ট না থাকে, নিজের পকেটের টাকা তেল পুরা যদি বাকিতে টাকা পাই তাহলে কেমন লাগে বলেন। তো দেখা যাক কি হয় যাওয়ার পরে। তো চলেন যাই একে। হ্যাঁ হ্যাঁ শিওর ভাই, ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই ট্রিপে তাও ডিসকাউন্ট একটু কম আছে, হ্যাঁ ট্রিপে 40 টাকা ডিসকাউন্ট আছে, Pathao তাও আমাকে 24 টাকা পে করছে উল্টা। আজকে তো আমার ডিসলাইক দেওয়ার পালা। কয় মিনিট সময় লাগছে দেখেন, 42-এ রওনা দিয়েছিলাম, ওখানে আসলে 18 আর এখানে 15, 33 মিনিট সময় লাগছে আসতে। তবে যে ভিতরে আসছি, বটতলা বলে নাকি এটাকে, যাই হোক, তো এই ট্রিপের মাধ্যমে আমার 1000 টাকা কমপ্লিট হয়ে গেছে কিন্তু অ্যাপসের মধ্যেই শুধু। আর এখানের বোনাস কি আসছে না, এখানের বোনাস এখন আসে নাই, এখানে তো আরো পাবো 130 টাকা, তো সেটাও চলে আসবে আশা করি। ঠিক আছে, তো সাথেই থাকেন। আমার একদম গলা টলা শুকিয়ে গেছে, একটু পানি টানি কিছু খাইতে হবে। আবার দেখি এখানে বেরোয়ার সময় যদি ট্রিপ পাই তাহলে আবার ব্যাক করতেছি। 9:15 বাজে। দেখেন ভিউয়ার্স, একবারে ঠিক 10টা বাজে। লাস্ট ট্রিপ নামাই দিয়েছিলাম 9:15 সময়, আর এখন বাজে 10টা। আফতাবনগর থেকে আইসা আমি এই যে হাতির ঝিলের কোনায় বসেছিলাম, অনেক টাইম বসে, তো অবশেষে এখন একটা বাইরে পাইলাম কন্টাকে 170 টাকায় যাচ্ছি তালতলা। এই ট্রিপটাই লাস্ট ট্রিপ আজকে, এরপরে আর রাইড শেয়ার করবো না। তারপরে আপনাদের সাথে হিসাব নিকাশ করতেছি কয় ঘন্টা রাইড করলাম আর কত টাকা ইনকাম হইলো আজকে আমার। তো চলেন যাই, আগে এ বাইরে নামাই দিই। ঠিক আছে, thank you ভাই। দেখেন 15 মিনিট সময় লাগছে মাত্র আসতে, ভাড়া পাইছি 170 টাকা। চলেন আজকের মতো এখান থেকে রাইডটা শেষ করে দেই। 10টা 15 বাজে। আজকে আমি 12টা 15-তে কিন্তু সকালবেলা বের হয়েছিলাম, মানে দুপুর টাইমে। Pathao তে ট্রিপ দিলাম 6টা, মোট 6 ট্রিপে এই যে বোনাসের টাকা চলে আসছে কিন্তু, এই যে দেখেন 449 টাকা ছিল, 626 টাকা। তো এখানে হলো গিয়া 1030, 1030 যোগ এর সাথে এখন মানলাম 170 যোগ আর বোনাসের 130, মোট 1330 টাকা ইনকাম আমার আজকে। আর রাইড করলাম কয় ঘন্টা দেখেন, 12টা থেকে ধরি 10টা পর্যন্ত, 9টা 10টা, মানে 10 ঘন্টা। এর থেকে 2 ঘন্টা বাদ যাবে, মানে 8 ঘন্টা রাইড করছি আমি। 8 ঘন্টায় আজকে আমার 1330 টাকা ইনকাম। যাক আলহামদুলিল্লাহ আজকে ভালো একটা ইনকাম করছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু দুপুরবেলা যে বের হয়েছি তখন বের হয়ে কিন্তু পুরা ধৈর্যের পরীক্ষা দিছি ভাই, এত পরিমাণ ধৈর্য ধরতে হয়েছে আজকে, এটা তো আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারছেন। যাক তারপরও ধৈর্য ধরার পরে অবশেষে একটা ভালো অ্যামাউন্ট আমার পকেটে গেছে আজকে। ঠিক আছে, এতক্ষণ ধরে ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিন, লাইক কমেন্ট শেয়ার করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। Allah Hafez.